আগামী ১ জুন থেকে শুরু হচ্ছে টি২০ বিশ্বকাপ। মোট ২০টি দলকে ৫টি গ্রুপে ভাগ করা হয়েছে। পারফরমেন্স বিবেচনায় কঠিন গ্রুপে বাংলাদেশ। প্রথমেই গ্রুপ এর ৫টি দল হল আয়োজক USA, India, Pakistan, Ireland, Canada. এই গ্রুপ থেকে বলা যায় ইন্ডিয়া পাকিস্তান ১০০% কোয়ালিফাই করবে। গ্রুপ বি এর ৫টি দল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। এখানেও ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াই কনফার্ম। গ্রুপ সি, আয়োজক ওয়েস্ট ইন্ডিজের সাথে New Zealand, Afghanistan, Uganda, Papua New Guinea. এই গ্রুপে ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড ও আফগানিস্তানের লড়াই হবে জমজমাট। শেষে group D, South Africa, Sri Lanka, Bangladesh, Netherlands, Nepal. South Africa ও শ্রীলঙ্কাকে হারাতে পারলে বাংলাদেশের চান্স থাকবে কিছুটা। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বেশ কঠিন গ্রুপেই বাংলাদেশ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।